সমস্ত মুসল্লিদের কাছে আমি বলবো যে আপনারাও আমাকে ক্ষমা করবেন। তবে আপনারা আমাকে মাফ করলেন তো? আলহামদুলিল্লাহ।
ম্যানেজিং কমিটি গঠন হয়েছে গত শুক্রবারে। নতুন নব নিযুক্ত যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা দু একটি কথা বলবেন। আমাদের প্রাক্তন ইমাম এবং আমাদের নতুন ইমাম উভয়।
আর দায়িত্ব আসলে নেওয়া আর সেই দায়িত্ব পালন করা দুই জিনিস। আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন, আমার নিজের উপরই আমার দায়িত্ব অনেক বেড়ে গেছে। তবে একটি অনুরোধ আপনাদেরকে করব আমি, সেটা হলো যে আপনারা এই নতুন কমিটিকে সবাই সার্বিক সহযোগিতা করবেন।
এই মসজিদটার বয়স আনুমানিক আমার হিসেবে ৮৫ থেকে ৮৭ এর মধ্যে হবে এই মসজিদের বয়স। প্রথমে এই মসজিদটা আমি যা দেখেছি খুবই ছোট একটা ছেঁচার বেড়া ছিল।
বারোকোনা পূর্বপাড়া ১ নং জামে মসজিদের সকল মুসল্লিরা আমরা একটা লোককে বিদায়, মানে বিদায় কথাটা শুনে আসলে নিজেদেরকে অনেকটা খারাপই লাগে। যে লোকটা আমাদের মাঝে প্রায় ১৯ বছর আমাদের মাঝে সেবা দিয়ে গেছে, সেটা নিঃশর্তভাবে। আপনারা অথবা এখন যারা জন্মগ্রহণ করে মনে করেন ১৯ বছর পার করছে, তাহলে এখন তাদের বয়সটা এখন যুবক বা প্রাপ্তবয়স্ক। তাহলে আপনারা অনেকেই মনে করতেছেন যে আমাদের ইমাম সেই জন্মের পূর্ব থেকেই দেখতেছি, তাইও সেইভাবে আছে। কিন্তু আমরা আসলে তাকে ছেড়ে দিতে চাচ্ছিলাম না, কিন্তু উনি বার্ধক্যজনিত কারণে উনি চলে যেতে চাচ্ছে। যে যাই হোক, ছেড়ে না দিতে চাইলেও সময় কাউকে ধরে রাখতে পারে না, এটাই নিয়ম। দুনিয়াতে যেমন মনে করেন যে কেউ চিরকাল থাকবে না, এরকমই এটাও একটা পালাবদল। যাই হোক, উনি আমাদের সঙ্গে যে ১৯ বছর এখানে থাকলো, এখানে কিন্তু এই মসজিদটা অল্পটুক ছিল, ওনার অনেক ইয়ে আছে, অবদান রয়েছে। আমরা অনেক জলসা করছি, আমাদের মানে যুবকেরা অনেক শ্রম দিছে, দিয়ে দিয়ে আমাদের একটা প্ল্যান ছিল যে মসজিদটা আমাদের গ্রামের মধ্যে সব থেকে উন্নত মানের মসজিদ করবো। ইনশাআল্লাহ আমরা সেটা করতে সক্ষম হচ্ছি।
ইমাম সাহেবের বিদায় অনুষ্ঠান। আসলে বিদায় যেখানেই নেন বিদায়টা একটু খারাপই হয়, একটু দুঃখ হয়, একটু কষ্ট হয়, তারপরও সেটা নিতেই হবে। উনি সুস্থ থাকতে, আর সুস্থ বলতে অসুস্থতার কারণে যাচ্ছে, তারপরে শারীরিক এখন অনেকখানি ফিট আছে। এই অবস্থায় যে বিদায় নিলেন, সবার মনের থেকে, সবার দোয়া থেকে, এটা আল্লাহ রাব্বুল কাছে আমরা সবাই তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন এইভাবে সকল ইমামকে বিদায় নেওয়ার জন্য তৌফিক দান করেন।
উনি যতদিন এখানে আপনাদের জন্য ওয়াজ নসিহত যেটা করেছেন, যেটা ভালো সেটা আপনারা কবুল করে নেবেন, যেটা খারাপ সেটা বর্জন করবেন, তাহলে উনি সাকসেসফুল।
তারও আবার পেছনের দিকে এইভাবে হাত বেঁধে উঠানো হয়ে যায়। সে ইমাম সাহেব যদি সঠিকভাবে সঠিক কথাটা জবাব দিতে না পারে, তার দায়িত্বগুলি যদি পৌঁছে দিয়ে না থাকে, তাকে ওই হাত বেঁধে ওই ইমাম সাহেবকে দেখেও খাতির করা হবে না, তাকেও জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে মুসল্লিরা যদি তারা তার বিরুদ্ধে অভিযোগ করে। তাই আমি আশা করবো আপনাদের কাছে আমি যতটুকু সম্ভব আমার জ্ঞান গরিমা দ্বারা আপনাদের আমি ভালো কথা বলার জন্য, ইমান আমলের সাথে থাকার জন্য আমি চেষ্টা করেছি। আমার বিরুদ্ধে আশা করি আপনারা এরূপ কোনো অভিযোগ আশা করি করবেন কি। আপনাদের কাছে আমি সব দায়িত্বের কথা বলেছি তো?
যে পরিবারের যে অভিভাবক তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ধরবেন যে তোমার আন্ডারে পরিবারের কয়জন সদস্য ছিল, তারা কিভাবে চলাফেরা করেছে, দ্বীনের পথে না বেদ্বীনের পথে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন। কাজেই আমরা যারা দায়িত্ব পেয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তাদেরকে বিনা ছুরিতে জবাই করা হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সাহাবাকে দায়িত্ব দিতেন, তখনই সেই সাহাবীগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আপত্তি করতেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এই দায়িত্ব না দিয়ে যদি আমাকে হুকুম করতেন, আমাকে বলতেন যে এই উহুদ পাহাড়কে এক জায়গা হতে যে জায়গায় আছে ওই জায়গায় হতে অন্য জায়গায় তুমি স্থানান্তরিত করে নিয়ে যাও, সেটাই আমার জন্য সহজ, বরং এই দায়িত্ব আমার জন্য কঠিন বলে সুবহানাল্লাহ। উপহার দেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। এরপরে মসজিদের সহ-সভাপতি আমাদের আলহাজ রবিউল ইসলাম সাহেব সাহেবকে সামান্য কিছু কাপড় উপহার দেন। আল্লাহ পাক ভাইকে আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আতাইবল সাহেবকে একটি উপহার দেওয়া হচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আরেকটি ছুরি রয়েছে, আর এটাও তাকে দেওয়া হলো, আল্লাহ পাক এটা কবুল করেন। পরিশেষে আরেকটি উপহার রয়েছে, সেটি হলো।
স্যান্ডেল, হ্যাঁ, জুতা, জুতা। সম্মানিত করিবেন, আল্লাহ পাক কবুল করুন, আমিন।